রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়।
লেখাপড়ার পরিবেশ, লেখা শিক্ষকের লেখা মানে পড়ানোর ধরন, ক্লাসরুম বা ওয়াশরুম সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে।
রাজা রাজেন্দ্র নারায়ণ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় গাজীপুরের তো বটেই, বাংলাদেশের প্রাচীনতম বিদ্যালয়ের একটি। আঠারোশো উননব্বই সালে তৎকালীন কাপাসিয়া থানাধীন কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল নামে এটি প্রতিষ্ঠা লাভ করে। পরে উনিশশো দুই সালে এটিকে কালীগঞ্জ রাজা রাজেন্দ্র নারায়ণ হাই ইংলিশ স্কুল হিসাবে নামকরণ করা হয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠার পেছনে অনেক মানুষের প্রচেষ্টা থাকলেও বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে জানা যায়, রাজা রাজেন্দ্র নারায়ণ ও মুন্সেফ কালীকৃষ্ণ চৌধুরীর অবদান অনস্বীকার্য। অনেকে মনে করেন তৎকালীন কালীগঞ্জ মিডল ইংলিশ স্কুলকে কালীগঞ্জ হাই ইংলিশ স্কুলে রূপান্তরিত করা হয়। তবে সেটা যাই হোক না কেন, এই স্কুলের প্রতিষ্ঠার মধ্য দিয়ে কালীগঞ্জ মিডল ইংলিশ স্কুলের বিলুপ্তি ঘটে। প্রথম দিকে ছোট্ট পরিসরে বিদ্যালয়টি যাত্রা শুরু হলেও কালের বিবর্তনে এটি বিকশিত হয়েছে, জ্ঞান বিলিয়েছে অত্র অঞ্চলের পাশাপাশি আশেপাশের জেলা উপজেলায়। তৈরি করেছেন খ্যাতনামা শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি ও সাহিত্যিকদের সাফল্যের গল্প। তারই ধারাবাহিকতায় শতবর্ষ পেরিয়ে দু হাজার পঁচিশ সালে এসেও নিজের ঐতিহ্য ও গৌরবগাথা ইতিহাস ধরে রেখেছে আজও। প্রাচীন ভবনের পাশাপাশি আধুনিক নান্দনিক এ ভবন বিদ্যালয়কে করেছে সমৃদ্ধ। এসব অবকাঠামো বিদ্যালয়ের সৌন্দর্য যেমন বৃদ্ধি করেছে, তেমনি শিক্ষার পরিবেশকে করেছে যুগোপযোগী। বিশাল খোলা মাঠ বিদ্যালয় প্রাঙ্গণকে করেছে খেলাধুলায় আনন্দমুখর। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত শিক্ষা কার্যক্রমে সন্তুষ্ট শিক্ষার্থীরা।
আমাদের শিক্ষক অনেক অভিজ্ঞ, আমাদের ভালো করে পড়ায়, অনেক দেখাশোনা করে, বুঝায়, কোনো জিনিস ভুল করলে বুঝায়, ভালো করে পড়ায়।
আমাদের টিচারগুলো খুব ভালো খেলাধুলা করে, আমাদের সবগুলো টিচার খুব ভালো খেলাধুলা করে। আমাদের সাথে প্রায় সময় তারা প্রীতি ম্যাচ খেলে, টিচার ভার্সেস স্টুডেন্ট, আমরা রেগুলারলি তাদের সাথে খেলে এবং উপভোগ করি।
একই সাথে শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলায় শিক্ষার্থীদের বড় বড় অর্জন এ বিদ্যালয়ের সুনাম ও খ্যাতির ধারাবাহিকতা অটুট রাখছে প্রতিনিয়ত।
প্রধান শিক্ষকের অফিস রুমে যে আমাদের আগে পরে আমাদের বড় ভাইরা যা যা অর্জন করেছে তার সব কিছু এখানে রক্ষিত আছে বা রাখা
রাখা
আচ্ছা,
আছে। ফুটবল চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা পর্যায়ে যে আমাদের মতে আমাদের।
সেখানে চ্যাম্পিয়ন হয়েছে।
হুম আর রেগুলারলি যে আগের বছর আমাদের স্কুল মনে হয় প্রায় তিরিশটা প্লাস ট্রফি অর্জন করেছিল।
কিন্তু আমাদের খেলার মানে প্রিপারেশন মানে আগ্রহী দেয় আমাদের স্যার, যেমন দেখতে পারছেন
স্যার এই যে স্যারে আমাদেরকে সব সময় আমাদের সাপোর্ট করে, যে একটু পর আমাদের স্যার এসে আমাদেরকে শিখাবে কিভাবে খেলাধুলো করতে হয়, সবাই এভরিথিংটা স্যার আমাদের হেল্প করে স্যার।
ভলিবল।
আবার কেউ কেউ মনে করেন যে গৌরব ও ঐতিহ্য নিয়ে এর যাত্রা শুরু হয়েছিল, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিবন্ধকতায় সেই অনুযায়ী প্রতিষ্ঠানটি এগিয়ে যেতে পারেনি। তবে আলোচনা সমালোচনা যাই থাকুক না কেন, শতবর্ষ ধরে কালীগঞ্জের মানুষের শিক্ষা বিস্তারে এবং হাজারো সফল মানুষের গল্প তৈরিতে যে অনবদ্য অবদান রেখে চলেছে এই বিদ্যালয়, তা লেখা থাকবে সকল প্রাক্তন শিক্ষার্থীদের অন্তরে। অপু দেওয়ান, কালীগঞ্জ, গাজীপুর।